আপুরা, জেপি শুধু আমার ওজনই কমায় নাই, আমার পুরো বয়স কমিয়ে আমার মেয়ের বয়সই বানাই দিছে। হ্যাঁ, ভিডিওতে যতগুলো জামা দেখতে পাচ্ছেন এগুলো সব আমার মেয়ের জামা। ওর shirt, T shirt, gown, midi gown, ওর প্রত্যেকটা জামা আমার খুব সুন্দর করে ফিট হচ্ছে। বেবি শপ থেকে যে জামাগুলো আমি ওর জন্য নিয়েছিলাম বারো তেরো বছরের বাচ্চাদের, ওগুলো পর্যন্ত আমার সুন্দর করে লাগতেছে। এখন আপনাদের জানতে ইচ্ছা হবে ওর ওজন কত। ওর ওজন আটচল্লিশ কেজি, ও স্লিম। এখন নিশ্চয়ই প্রশ্ন আসতেছে যে তাহলে আমার ওজন কত? আসলে আমি চারটা জেপি কমপ্লিট করেছি, আমার ওজন ছিল বাহাত্তর কেজি, এখন আমার ওজন ষাট কেজি। তাহলে এবার প্রশ্ন আসবে তাহলে কেন আমার গায়ে এগুলো লাগতেছে? জেপি আপনার শুধু ওজনই কমাবে না, ও আপনার পুরো বডি শেপটা সুন্দর করে ফেলবে, আপনার এক্সট্রা যে ফ্যাটগুলো থাকবে সেগুলো বার্ন করে ফেলবে। দেখেন আমি এখন পাঁচ নাম্বার জেপিটা খাচ্ছি, আমার হাতে কিছু এক্সট্রা ফ্যাট এখনো বাকি আছে, এটা কমপ্লিট করে দেখবেন এটাও চলে যাবে। অনেকে বেলি ফ্যাট কমানোর জন্য এক্সট্রা প্রোডাক্ট চান, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি জেপি আপনার ডাবল চিন থেকে পুরো বডির ওজন কমাবে, প্লাস শেপ সুন্দর করে ফেলবে। তবে জেপির আসল বেনিফিট পেতে হলে আপনাকে অবশ্যই অরিজিনাল জেপিটাই খেতে হবে, অরিজিনাল থাইল্যান্ডের জেপিটাই খেতে হবে। বাজারে এখন অনেক নকল জেপি চলে এসেছে, আবার অনেকে আসল জেপিটাই বাইশশো দু হাজার টাকায় সেল করতেছে। Shaheer পেজ অনেক রিজনেবল প্রাইস আপনাদেরকে জেপি দিয়েছে, এখন আবার রিস্টক করে ফেলেছে আপনাদের অনেক অনেক অনুরোধে। জেপি এখন অরিজিনালটা পাওয়া অনেক টাফ, তাই যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন রিজনেবল প্রাইস।